সোহেল তাজ আমরা দেখেছি যে হঠাৎ করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর চেয়ার থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। বিভিন্ন ধরনের কথা মার্কেটে রয়েছে যে আওয়ামী লীগের কোনো এক প্রভাবশালী ব্যক্তি তাকে গায়ে হাত দিয়েছিল, কিন্তু আমরা এই বিষয়গুলো বলতে চাই না। তিনি বলেছিলেন যে আমি আর রাজনীতিতে ফিরব না। তিনি আমরা দেখেছি যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের আগে তিনি নতুন করে আবার রাজনীতিতে উকি ঝুঁকি মারা শুরু করেছেন। অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে প্রত্যেকেরই রাজনীতি করার অধিকার রয়েছে, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের। তবে আজকে তিনি ক্ষণে ক্ষণে তিনি তার ভোল পাল্টাচ্ছেন এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি যেভাবে রাজনীতিতে সরব হয়েছেন, এতে আমার আশঙ্কা যে হয়তো তিনি শেখ হাসিনার কোনো এজেন্ট এজেন্ট নিয়ে অথবা শেখ হাসিনার কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তিনি নতুন করে চক্রান্ত করছেন। আজকে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। awami league, যুবলীগ, ছাত্রলীগ বাংলাদেশের মানুষের যেইভাবে গুম, খুন, অপহরণ থেকে শুরু করে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, আমি মনে করি যে আগামী নির্বাচনের তফসিল ঘোষণার আগে সর্বপ্রথম আওয়ামী লীগের নিষিদ্ধ করা খুবই জরুরি। আমরা দেখেছি যে সাগর রুনি হত্যার যেই ঘটনা ঘটেছে তখন কিন্তু এই সোহেল তাজরা কিন্তু মন্ত্রী ছিল, কিন্তু এই সোহেল তাজরা আওয়ামী লীগের বিগত সতেরো বছরে প্রায় একশো দশ বার সাগর রুনি হত্যার বিচার আদালতে তাদের চার্জশিট দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারেনি। এটা কি মানবাধিকার লঙ্ঘন নয়? তখন কি তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়নি? এবং এই যারা হত্যা করেছে তারা কি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত নয়? প্রধানমন্ত্রী কেন তাদেরকে, শেখ হাসিনা তাদেরকে গ্রেপ্তার করেননি? কেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কেন এই সাগর রুনি হত্যার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করেননি? আমরা দেখেছি যে সজীব ওয়াজেদ জয়, যাকে গুজবের কারখানা হিসাবে মানুষ জানে, তিনি আজকে বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছেন। তিনি ফেসবুকে বিভিন্ন ধরনের লাইভ করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। তিনি বলেছেন যে জিটিভির যে সাংবাদিক ভদ্র মহিলা আত্মহত্যা করেছেন তাকে তিনি হত্যা হিসাবে, পরিকল্পিত হত্যা হিসাবে উপস্থাপন করেছেন। এটা একটা নোংরামি। আমি মনে করি যে এই সোহেল তাজ এবং সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, তাদের মুখে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানবাধিকার হরণ এগুলো কথা শোভা পায় না। কারণ তারা বিগত সতেরো বছরে বাংলাদেশকে একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত করেছিল, আইয়ামে জাহিলিয়াতের চেয়েও ভয়ঙ্কর অবস্থা তৈরি করেছিল, আয়নাঘরের তৈরি করেছিল। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে তারা একটা নিপীড়ক বাহিনীতে পরিণত করেছিল। আমরা দেখেছি যার ফলশ্রুতিতে এই পাঁচই অক্টোবরের পরেও সেবাদাস পুলিশ বাহিনী আমাদের ছাত্র জনতার উপরে যেইভাবে তারা অত্যাচার, নির্যাতন, হত্যাযজ্ঞে মেতে উঠেছিল, তার বিভৎসতা মানুষ এখনো ভুলে যায়নি।